হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা সফিক সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, সফিক সম্পর্কে, মানে সফিক কি আবারও পল্লিগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দিয়েছে নাকি এখনও কাজ করছেন সেই বিষয়ে জানবো। আর আজকের ভিডিওতে যে সব কথাগুলো বলবো একেবারে সত্য, কারণ আজকে আমি তোমাদের প্রমাণ সহ একেবারে দেখিয়ে দেবো যে সফিক কি আসলেই আছে নাকি ছেড়ে দিয়েছে। সুতরাং বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হচ্ছে সফিক, এবং সফিক কিন্তু বেশ কয়েকদিন আগে পল্লিগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দিয়েছিল এবং মাঝে আবারও পল্লিগ্রাম টিভি চ্যানেলে সফিক ফিরে এসেছিল এবং এসে দুটি ভিডিও বানিয়েছিল, কিন্তু তারপরে হঠাৎ করে আবার প্রায় দেড় মাস থেকে সফিকের ভিডিও দেখা যাচ্ছে না। তার জন্যই তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে সফিক কি আবারও চ্যানেল ছেড়ে দিল নাকি সফিক অন্য কোথাও কাজ করছে নাকি আবারও ভিডিও পোস্ট করবে। চলো আসল সত্যি কোনটা সেটা সফিকের মুখ থেকে জেনে আসি।
তো হ্যাঁ সফিক,
হ্যালো। হ্যাঁ, কে?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কে?
অর্জুন বলছি ভাই।
হ্যাঁ বলো।
বলছি যে কি ব্যাপার, কি তোমার ভিডিও আসছে না কেন পল্লীগ্রামে?
আসবে।
না না, অনেক ইউটিউবার ভিডিও করছে যে তুমি নাকি পল্লীগ্রামতে বেরিয়ে গেছো।
ফালতু কথা সব।
সত্যটা কি, পল্লীগ্রামে আছো তুমি?
হ্যাঁ কাজ করছি তো।
বন্ধুরা, শুনতে পেলে তো সফিক কি বললো? সফিক বলছে যে পল্লিগ্রাম টিভি চ্যানেল এখনো ছাড়েনি, সফিক কাজ করছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, মানে সফিক যে যদি পল্লিগ্রাম টিভি চ্যানেলে ভিডিওই করছে তাহলে অতদিন থেকে ওর ভিডিও পোস্ট হচ্ছে না কেন? তার মানে কি সফিক মিথ্যা বলছে নাকি সত্যি বলছে? চলো জেনে আসি। সফিকের শাশুড়ি মা কি বলছে দেখো।
শফিকের কাছে ফোন করেছিলাম বুঝলে, তো শফিক বলছে যে পল্লীগ্রাম টিভিতে নাকি ও কাজ করছে এখনো।
হ্যাঁ না,
পল্লীগ্রাম টিভিতে আছে নাকি পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছে?
ও আপনি সেই যেদিন দেব এসেছিল, আমি ওই চিটিং ধুরবাজ মিথ্যুক আমি ভালোবাসিনি। হ্যাঁ, বিরুলোকে ও নিজে ওকে নিষেধ করা আছে যে ও তো যেই ভিডিও করতে পাবা না, ভিডিও করলে আমরা নেবো না, বাদ দেবো।
হুম, ও
কোনো গেলে কোনো নেবে, ওকে কেন বাইক দেবে
ও তাহলে ও এরকম কেন করছে? আমি তো এটাই ভাবছি। পল্লীগ্রাম টিভিতে কত সুন্দর কাজ করছিল, দুটো ভিডিও আমরা দেখেছি, দুটো ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ এসছে।
ও। হ্যাঁ, তা ওকে ওই তো ওকে ওই রুবেল ঠিক মতন থাকতেও দেবে না, কাজও করতে দেবে না। এখন রুবেল ওর হাতের লাড়ুর মতন ঘুরাইছে, যেমনে ঘুরাইছে তেমনি ঘুরছে।
দেখলে তো বন্ধুরা, সফিকের শাশুড়ি বলছে রুবেল যেই দিকে সফিককে ঘোরাচ্ছে সেই দিকেই যাচ্ছে। মানে আসল সত্যি হলো যে সফিক কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেল আবারও ছেড়ে দিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।